ও
ওরে বাবা, তুলতে পারছি না,
বিশাল ভার।
বাপরে বাপ, টাইট।
জল লাগা কে, এই জল লাগা কে, দাও, জল লাগা কে।
এইয়া এইয়া এইয়া
বাবা বহুত কষ্ট করে ধরো।
ও
দাও দাও দাও।
চলো চলো,
বাবা,
কি বাধা বাঁধছে, দোলা দুপাশ না কাটলি খুব অসুবিধা হবে নাকি?
তুমি বন্ধু কৃষ্ণ হলে আমি হব।
কাকা শ্যাপটা একটু বড় করতে হবে, শ্যাপটা একটু বড় করতে হবে। হ্যাঁ ওই বাপা বাপা আখের রস দিচ্ছি সকালবেলা মেশিনকে। জায়গাটা চালু করে দেবো।
হ্যাঁ,
চলো, জয় বাবা বিশ্বকর্মা বাবা। সকালবেলা উঠে যাস একবারে। পানি আ গয়া,
आ गया, पानी लेके आ गया
হ্যাঁ,
পানি আ গয়া।
না।
सुबह सुबह पानी लेके आ गया।
চলো চলো, বর্ষা কিন্তু আছে, সারাদিন হবে বুঝলে।
ভালো তো। না না, মরে গেছে। এই ভেটকি মাছ, ভেটকি মাছ, ভেটকি ভেটকি।
ধরো ধরো প্রশান্ত, সামনে সামনে সামনে
মাছ চলেছে কিন্তু, মাছ চলে সামনে ওই যে মাছ।
হ্যাঁ,
তুলে দেখো, তুলে দেখো।
মাছটা কি অবস্থা দেখি, ভালো যদি থাকে রাজুদা 5-6 কেজি তো হবেই মাছটা, অনেক বড় মাছ।
কি কি মাছ সকালবেলা? হ্যাঁ সকালবেলা কি কি মাছ?
সকালবেলা কি জিনিস?
5-6 কেজি ভেটকি মাছ।
ভেটকি ভেটকি।
ভাই ধর, ভাই ধর,
হ্যাঁ, অনেক বড় বড় ভেটকি, অনেক বড় ভেটকি।
এই জাতি ভেঙে, জাতি ভেঙে, জাতি ভেঙে, লেজ ধরো, লেজ ধরো, লেজ ধরো।
ও
ওরে বাবা, তুলতে পারছি না,
বিশাল ভার হবে 5-6।
চকলেট হয়ে যাবে।
বড় এ
বিশাল বড় মাছ তো।
নষ্ট হয়ে গেছে।
মাছটা পেয়ে ডিম ছিল বুঝলে, ওই জন্য মারা গেছে।
দেখি তো
কি কতটা হবে তোমার?
ক কিলো হবে কাকা?
এই মাছটা প্রায় 7-8 কিলো হবে। মাছটা নষ্ট হয়ে গেছে, কোথায় কি একটা
7 কেজি
জালে
হয়েছে, এত বড় মাছটা
ধরতেও পারলাম না, ধরতেও পারলাম না তোরে।
চোখের সামনে মাছ ভাসে উঠছে।
একদিন আমাদের জালে একটা দিস.
না না, আমি যেরকম ভাসে আসতে মনে হচ্ছে জ্যান্ত মাছ একদম।
জানতো আমিও হ্যাঁ দেখো,
হ্যাঁ, এই যে পেট কামড়ানি ওঠে যেগুলো।
হ্যাঁ, আমি হচ্ছে মানে একটা ভাসা মাছ পাইছি বহুদিন পরে।
এ আমি বলছি মাছ মাছ কচি শুনেছে বাঘ।
হ্যাঁ আমি
এই চলো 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 চলো।
যে পাঁচশো মাছ ধরাবে বড় বড় পাইছে।
ছাড়া দাও, ছাড়া দাও, ছাড়া দাও, তুমি শুধু বাইরে দিয়ে চলে আসো, সব করে বাইরে দিয়ে চলে আসো, সব করে যাও, বাইরে দিয়ে আসো। এই মাথাটা এই পাশে বাঁধো।
শুক্কা রেডি?
হ্যাঁ হ্যাঁ রেডি।
ফেলাম।
হ্যাঁ চলো আস্তে আস্তে
টান করো, টান করো, টান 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 করে করে ফেলতে হবে, ঠিক আছে? টান করে করে ফেলতে হবে,
টান করে করে
টান টান করে।
হেভি পড়ছে কিন্তু আস্তে আস্তে।
নাও রেডি, নামো নামো নামো, কানা টান দাও।
হ্যাঁ শেষ হয়ে গেছে জাল। নেমে যাচ্ছি, নেমে যাচ্ছি।
আজকে হাজার হাত জাল ফেলাইছি, চার ধরবে না, হাজার হাত।
হ্যাঁ এবার খেলা খাবো তো, এবার জানলে নামবো, খেলা জাল।
পালান ভাই,
খেলা জাল আছে,
চলো
কোনো জাল নেই।
এদিকে এদিকে কানা খানি আয়।
কৌশিক, কৌশিক ভাই ভিতরে খেলা জাল, খেলা জাল, খেলা জাল ভিতরে।
এই খেলা জাল বের কর, খেলা জাল।
তোমরা ভাতটা বসিয়ে ফেলো, তাড়াতাড়ি হয়ে করে ফেলো, অনেক কি হয়ে যাচ্ছে, বেলা হয়ে যাচ্ছে। মামু আজ কিন্তু মাছ দাবাকে ধরতে হবে। হ্যাঁ এই একটা আছে, একটা আছে, ওই তো।
প্রথম বসি চার বউনি। ভাই পাঁচ পাঁচ দেখো ভালো সাইজের। দেখো
মামুর জালেও পড়েছে তিন চারটে।
কই রাজু তোমার জালে?
আচ্ছা আচ্ছা,
এই তো তোমার জালে
চলো চলো চলো।
মাছ
ও অনেকগুলো পড়েছে আজকে।
বাইলে মাছটাকে ধরো, বাইলে।
সাইজটা ভালো মাছের।
Great size.
করলে
পাশাপাশি চারটা হলেই হবে।
একদম।
সাদা চান না ভালো হয়।
পাশে মাছ ধরা খুব
হ্যাঁ কষ্টের ব্যাপার।
তো অনেকগুলো এক জায়গায়।
মাছ পড়েছে?
হ্যাঁ এই তো, এই জালে আবার কি হয়েছে?
কি মাছ? আমি ড্রাইভার, জালের ড্রাইভার।
তুমি এখন ড্রাইভার।
পড়েছে, পড়েছে। Wow, beautiful.
টাকার দিকে মাছ। বন্ধুরা এখনো কিন্তু বসিটা ধরতে হবে, আর এখন অনেক খাপাবো, আর তারপর তো ঘরে জাল মানে তুলবো। সেই বসিটা না ধরে তো দেখাতে পারছি না, আমাকে জাল খাপাইনি এই খালটা কি।
এই বাইরে
তারপরে
ভাত বসিয়ে দিলাম, তিনটে আলু সিদ্ধ দিয়েছি। যদি সকালবেলা যদি সেরকম মনে হয় মাছ ফাছ ভেজে একটু ভাত খেয়ে নেবো।
পড়েছে মামু, এইটাই তো পড়েছে
আমরা চিংড়ি মাছের ভুনা খুব ভালো করি।
দাও বেশি তো
কেজি দেড়েক।
বেশি অনেক মাছ হয়ে গেছে।
বসি চাল
ও
আমরা কিলো একটু ধরে নি, একটু ধুয়ে দিই।
চলো অনেকটা দূর চলেও এসছি।
জালে গায়ে দিয়ে জালটা তুলতে তুলে বসে জাল ফেলবো।
আর জালে যদি কিছু হয় হয়ে গেল আমাদের।
ভাত কমপ্লিট। নামাই দিই, ফ্যানটা ছাড়ে রাখতে হবে। ওরা তো এখনো আসে না।
না, সেদ্ধ ভাত খেতে চাই, সেদ্ধ ভাত রেডি।
হ্যাঁ সেদ্ধ ভাত সেদ্ধ।
মাছ হয়েছে, মাছ হয়েছে।
ও মাছ আমার মাছ গো, মাছের যে ব্যাগ ভরা।
অনেক চার তো।
তাহলে কি করি এখন, চারগুলো কেটে নি বুঝলে?
হ্যাঁ হ্যাঁ,
চারগুলো কেটে নি।
দিলাম কিন্তু, টান দিলাম।
হ্যাঁ কেন
অনেকক্ষণ হয়ে গেছে না, কোন সময় না। মাছ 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 মাছ
বড় পাশে
এই তো।
পাচ্ছি না,
এ গুড়জালি গুড়জালি
বড় আছে বেশ। বনি তো হলো।
দারুণ বড়।
খয়রা বেঁধেছে দুটো।
খয়রা ইলিশ, খয়রা ইলিশ। বন্ধুরা জাল তোলা হয়ে গেছে, আর চারে একটু অর্ধেক কম পড়তে পারে কি,
হ্যাঁ
সবখানে কম পড়বে।
সবখানে কম পড়বে। আর একটা ঘেরা মেরা দিই কি, খেলা জাল খাবাই যাটা করি কি।
হ্যাঁ, চারটা তো ধরতে হবে।
চার কম হয়নি বুঝলে তো, খাবার মাছ রাখতে হবে তো, ওই জন্য একটু কম কম হচ্ছে।
ঠিক আছে চলো না, হয়ে যাবে।
ঠিক আছে চল সব।
ই মামু কি মাছ ওটা বাবা,
কি মাছ ওটা দাঁতে বাতায় নিয়ে আসলে? গুড়জালি ভালোই ভালোই বড় সাইজ।
জাল বাঁধার সঙ্গে সঙ্গে আমি টাকা জাল নিয়েছি, ধাপাট করে বাঁধলো।
বড় জেলে রাখো, খাওয়া যাবে।
যাক ভাজা খেতে ভালোই। চার কাটা শুরু করে দিলাম, চার কাটা হয়ে গেছে সব, আর কিছু অল্প কিছু বাকি আছে। মাছ ধরতে গেছে আবার ফুটকার রাজুদা, ওরা মাছ ধরে আসতে সেইটা দিয়ে চার করবো। আর চারগুলো গেঁথে নিচ্ছি আমি আর সুমন ভাই। প্রচন্ড খিদে পেয়ে গেছে।
আমারও খুব খিদে লেগেছে।
সব পাঁচশো মাছ চার বুঝলে, পাঁচশো মাছ চারে মাছ ধরে বেশি, কেন সাদা চার তো দেখা যায় জলে তলে বেশি। পাঁচশো মাছের চিংড়ি মাছ সব থেকে ভালো চার।
আমায় ডুবাইলি রে আকুল কিনারায় বুঝি কুল নাই রে। চলো আগে চলো।
তাড়াতাড়ি মাছ কেটে নাও। আর দেখি কল্যাণ ভাই, চার কাটা কত দূর?
হ্যাঁ এই তো হয়ে গেছে প্রায়, অল্প এই তো এই জায়গা বাকি আছে, প্রায় হয়ে গেছে।
মামা তোমার কত দূর?
এই তো হলো কতদূর? এই তো আর 25-30টা বাকি আছে। চলে আসলাম তো জায়গায়, বসে ফেলবো তো এখান দিয়ে।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, 50 টাকা বাকি।
এখান দিয়ে ফেলে পুরো একদম ওই বাংলাদেশের দিকে।
হ্যাঁ তোমরা আস্তে আস্তে মাছ কেটে নাও। মাছটা আছে দেখো, ওইদিকে দেখো।
এত মাছ খাবো কখন?
মাছের তো বৃন্দাবন।
ওই রেডি তো?
হ্যাঁ
ফেলো, মাছ নাম নিয়ে ফেলো,
হ্যাঁ হ্যাঁ রেডি।
চলো
হবে মাছ হবে।
আর আজকে আমাদের বসে ফেলছে কল্যাণ ভাই, আর কাকা আছে মাঝিতে।
হ্যাঁ ফেলো না, সবাই শেখা ভালো।
কাকা ফেললাম কিন্তু।
দাও দাও দাও, তুলি দাও, তুলি দাও, তুলি তুলি তুলি।
মা মা গো দিস মা,
ফুলান ভাই ফেলো ফেলো, বসি ফেলো, একটা বড় মাছ তোলো।
চেষ্টা করো।
আর রাজুদা তোমার কত দূর কাটা?
হ্যাঁ কাটা কমপ্লিট, এবার মাছগুলো দিয়ে দিও।
বড় বসে ফেলাইছি বড় মাছ ধরার জন্য, দেখা যাক কি হচ্ছে।
হ্যাঁ ওই দাও
কড়াইতে তেল দিয়ে দিলাম, কড়াই গরম হয়ে গেছে, মাছ ভাজতে হবে, রান্না শুরু করে দিয়েছি। এদিকে বসি ফেলা চলছে আমাদের।
বন্ধুরা সেখানে প্রায় কমপ্লিট।
হুম, ফেলে দাও ফেলে দাও, ওদিকে রান্না বান্নাও প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে।
হাওয়ার জন্য, হাওয়া না হলে এত টাইম লাগবে না। মা লাগো
তুই পানের বেটা মাছ মারবি মোটা বেটা।
কাকা আমাকে বসে বলতে ফেলতে দেখি আমি কি বানাইছি।
যা বানাইছো বানাইছো, তাড়াতাড়ি করো, খিদে লাগে। উঠলো চা উঠলো, আইসে পার তো চা ধরতে হলো, তাই দেখছি জোয়ার হয়ে গেছে।
চা উঠলো না
দেখতে কমপ্লিট রান্না কমপ্লিট তো? না, এখনো মাছ ভাজা বাকি আছে।
চোখা সেন্ট, চোখা সেন্ট।
বলো রাজা, কেমন হয়েছে?
দারুণ দারুণ।
ভাজাটা দারুণ, তরকারিটা এখনো খাইনি কিন্তু ভাজাটা দারুণ।
চিংড়ি মাছের আলু দিয়ে ভাজা করছে না,
এমনিও কি বলতো, নদীর রান্না কোনোদিনও খারাপ হয় না।
কোনোদিন খারাপ হয় না।
নদীতে একটা আশীর্বাদ আছে,
এটা মা গঙ্গার একটা আশীর্বাদ আছে, নদীর রান্না কোনোদিনও খারাপ হয় না।
কাকার জন্য ডাকছে।
কেমন হয়েছে?
দারুণ সিদ্ধ পেটে যা পাবো এখন তাই অমৃত লাগবে।
দিস না, হয়ে যাবে।
সবই ভালো হয়েছে, এমনি নয়তো রান্না বান্না ভালো লাগে, তাই না?
রান্নাটা কে করেছে? কৌশিক ভাই, প্রশান্ত দা তো? প্রশান্ত দা কি আইডিয়া দিয়েছো?
হ্যাঁ।
সত্যি super idea, super idea, super idea.
না প্রশান্ত দা বললো যে এইভাবে রান্না করো।
Kaushik ভাই হাতে রান্না আর তোমার আইডিয়া দুজন দারুণ হয়েছে ব্যাপারটা।
বন্ধুরা খেয়ে উঠে পাইসে মাছ ছিল কিছু কাটা, সেগুলো ভাজা চলছে পুরো একদম গরম গরম পাইসে মাছ ভাজা। এটা তোমার কষি তোলার সময় একটা করে খাওয়া হবে, তাই তো?
হ্যাঁ।
বাইরে দেখো, বাইরে।
আর বাইরে দেখো মেঘটা দেখো,
ও বাপরে বাপ,
দেখো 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 কি অবস্থা আকাশের।
এটা হচ্ছে সুন্দরবন।
এই বৃষ্টি আসছে, সেই হেরার দিক দিয়ে বৃষ্টি আসছে।
হ্যাঁ, বৃষ্টি আসছে কিন্তু আজকে সত্যি সুন্দরবনের রূপটা দেখা যাচ্ছে।
মাছ ভাজো,
এই তো মাছ ভাজছি, কি বর্ষা দেখো শুধু বাইরে কি অবস্থা। হে মেঘটাও যে
বৃষ্টি পড়ছে, সবাই শুয়েছিল, হঠাৎ করে বৃষ্টি আসলে ঘুম হয়ে গেল।
ঘুমাই গেল।
একটা ঘুম আসছিল, ঘুমটা
একটা কাজ করো, সবাই মাছ ভাজা খাও নাকি?
হ্যাঁ মাছ ভাজা খাও, এই বর্ষার সময় মাছ ভাজা খেতে সেই লাগবে।
মুচমুচে মাছ, পাশে মাছ।
দেখো আমি মাছ ভাজছি, দেখো নাড়া নাড়া, দেখো সেরা ট্যালেন্ট দেখছো, মাছ একটা ভাঙবে না, যেরকম ধর সেরকম হাওয়া করছি।
তুমি রান্না
হ্যাঁ
বাবা আজকে বসে তুলতে পারবো তো? যা হয়ে
রাজুদা আজকে বসে তুলতে পারবো তো?
হ্যাঁ, বিজেপিতে বসে তুলবো।
আরে বিজে বিজে বসে তুলবো, বিজে বিজে তুলবো বসি।
বাবা রে, আলসে লেগে গেল তো। কই টানো টানো, চল তুলতে দে, বর্ষা কমেছে এবার।
চলো গ্রামে তো,
হ্যাঁ চলো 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 বাবা আবার
গ্রামে তোলা হয়ে গেছে।
কৌশিক ভাই তাড়াতাড়ি চলো।
চলো মাছ ধরতে হবে, বিগ সাইজের মাছ।
আগে কিন্তু খাওয়া দাওয়া খুব জমি হয়েছিল। এতটা পরিমাণে বৃষ্টি হয়েছে যে বোটে অনেকটা জল জমে গেছে, আর মামা এখন জল ফেলে নিচ্ছে। ধরে নাও, ধরে নাও,
উঠ গয়া তুড়ি বুড়ি মাছ পড়বি ঝুড়ি ঝুড়ি।
ঝুড়ি ঝুড়ি
বন্ধুরা মাছ একটা আসছে কি?
হ্যাঁ, কই দেখি দেখি, তোলো তোলো।
ও তোলো তোলো।
এ ট্যাপা মাছ, প্রথমে ট্যাপা মাছ।
আরে বাবা,
একটু চাটুকু দিয়ে আসি।
ওই কাছে দাও।
দাও, ও পেট বলবে।
হ্যাঁ ভুলে
হ্যাঁ, ফুলে গেছে।
দাও ঢোল, ভাষায় দাও, ভাষায় দাও ঢোল।
এর ভাষা তো
হ্যাঁ, আর একটু ফোলাও।
ঢোল ঢোল এটা পিঠ ঢোল এটা।
আর না, আর
যা
যা জিলে জিল জিলে আপনি জিন্দেগি।
দৌড় দেবে দেখো না, দৌড় দেবে দেখো, হয় এটা দৌড় দেবে ভাই।
এই কোথায় যাচ্ছিস? এত সুন্দর বৃষ্টি হলো, মাছ হওয়ার কথা, চার নেই একটাও।
ওই মাছ তোলা, মাছ তোলা, কি মাছ? আরে সাবাস,
আরে কপাল, একটা মাছ উঠলো তাও বড় শঙ্কর মাছের বাচ্চা।
রুটি করছে।
মাছ না পড়লে
রুটি রুটি মাছ
আমার কাকা বসে ফেলে মাছ পাক আর না পাক রুটি পাবে।
দাও, খেলা দেখাও, খেলা দেখাও, খেলা দেখাও, যাও যাও যাও।
হলো না।
এই তো আইছে একটা মাছ। চলো দেখি, বিরাট বড় মাছ।
কি মাছ? ও
ওই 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 ওই
একটুখানি মাছ, তবুও তো পড়েছে, এতক্ষণ পরে মাছই হচ্ছিল না।
তা পড়েছে তো অনেক।
খুব বড় মাছ, চাটা বেলে।
এই তো আবার আইছে মাছ।
ওই দেখি কি মাছ,
আবার
ও চাটা বেলে আবার
সেই সাইজ তো।
চাকর নিয়ে আসো, চাকর।
একই সাইজ, একই সাইজ, দুটোরই একই সাইজ, ভাই ভাই মনে হচ্ছে।
না না, এটা আবার একটু বড় হয়ে যাবে।
ভালো
এটা বড় আছে নাকি?
তুমি
তাই তো।
শেষ হয়ে গেল।
শেষ বসি কি করলে?
হ্যাঁ, মাছের কোনো দেখা নাই, ওই দুটো মাছ।
এই দুটো দুটো চাটা বেলে,
তা বর্ষা এবার ঘাটের দিকে যাচ্ছে। এ তোরা কি ভিতরে থাকিস?
আর বৃষ্টিও হচ্ছে।
বন্ধুরা, যে হারে বর্ষা হচ্ছে ঘাটের দিকে তো ফিরে যাবো। আর বড়শি তুলে মাত্র দুটো মাছ,
আর দুটো ছেড়ে দিয়েছি, একটা টেপা মাছ, একটা রুটি।
শঙ্কর মাছ। তো যাই হোক বন্ধুরা, বাড়ি যাওয়ার আগে ভিডিওটা কিন্তু এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। তো দেখাচ্ছে
নেক্সট ভিডিও, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন। ততক্ষণ টাটা।
নদীটা।